না বলতেই সেনা ছুটে গিয়ে ফসলে আগুন ধরিয়ে দেয়। জমির পাশে দাঁড়িয়ে মোহন আর রতন কান্না করতে থাকে। হ্যাঁ, গেল গেল রে, আমাগর সব গেল, সব শেষ হয়ে গেল। রাজকুমারী আমাগর ওপরে কি অন্যায় অবিচার করলো। সৃষ্টিকর্তার বিচার করবেন, এই অন্যায় তিনি মাইনে নেব না। গরিবের অভিশাপ আপনার গায়ে অবশ্যই লাগবো রাজকুমারী, অবশ্যই লাগবো।
হ্যাঁ হ্যাঁ, যা হবে সেসব আমি দেখে নেব। আপাতত এখন তোরা এই জমি থেকে দূর হ।
কাঁদতে কাঁদতে রতন আর মোহন জমি থেকে চলে যায়। প্রতাপগড় রাজ্যের রাজা প্রতাপাদিত্য, তার কন্যা মায়াবতী ছিল খুবই হিংসুটে স্বভাবের। রাজ্যের গরিব মানুষটা ছিল তার দুই চোখের বিষ। এ নিয়ে রাজা রানী তাকে অনেক বোঝালেও কোনো কাজ হয় না। এমনই একদিন,
বাবা, আমি রাজ্যের উত্তর দিকের জমিটায় একটা প্রাসাদ করতে চাই।
কিন্তু মা, ওই জমিটাই তো আমাদের রাজ্যের কিছু গরিব মানুষ ফসল ফলায়, ওই ফসল বিক্রি করে তাদের সংসার চলে।
তাতে কি হয়েছে? দুটো সেনা লাগিয়ে দিলে তারাই ওদেরকে ওই জমি থেকে তুলে দেবে। এসব কেমন কথা মায়াবতী? রাজকুমারী হয়ে তুমি রাজ্যের গরিব প্রজাদের সাথে এমন ব্যবহার করতে পারো না। মা, তুমি তো জানোই আমি গরিবদের একদম দুই চোখে সহ্য করতে পারি না। আমি তোমাকে এত করে বোঝালাম, কিন্তু তুমি তো কিছুই বুঝতে পারছো না। গরিবদের সাথে এমন করাটা একদমই ঠিক না। আমি এত কিছু শুনতে চাই না। আমি এক্ষুনি ওই জমিটা দখল করতে যাব।
রাজ্যের উত্তর দিকে জমিটায় ফসল পেকে সোনালি রং ধারণ করেছে। কি গো মোহন দাদা, এইবারে তো মনে হইতাছে বেশ ভালো ফসল ফলছে গো। হ্যাঁ গো দাদা, এই ফসল ঘরে তুলতে পারলে সারা জীবন আর কোনো চিন্তা করতে হইব না।
এই মুহূর্তে তোমরা সবাই জমি ছেড়ে উঠে এসো। এই জমিতে একটা নতুন প্রাসাদ বানানোর কাজ শুরু হবে।
এই সব কি কইতাছেন রাজকুমারী মায়াবতী? এই জমিতে আমাগোর সারা বছরের ফসল, নতুন প্রাসাদ করতে গেলে তো আমাগোর সব ফসল নষ্ট হইয়া যাইব। হ রাজকুমারী, আমরা গরিব মানুষ, ফসল নষ্ট হয়ে গেলে আমরা সারা বছর কেমনে থাকমু?
হুম, বুঝতে পেরেছি, ভালো কথায় কাজ হবে না। সেনা, এক্ষুনি ওদের সব ফসলে আগুন জ্বালিয়ে দাও।
বলতে না বলতেই সেনা ছুটে গিয়ে ফসলে আগুন ধরিয়ে দেয়। জমির পাশে দাঁড়িয়ে মোহন আর রতন কান্না করতে থাকে। হ্যাঁ, গেল গেল রে, আমাগর সব গেল, সব শেষ হয়ে গেল। রাজকুমারী আমাগর ওপরে কি অন্যায় অবিচার করলো। সৃষ্টিকর্তার বিচার করবেন, এই অন্যায় তিনি মাইনে নেব না। গরিবের অভিশাপ আপনার গায়ে অবশ্যই লাগবো রাজকুমারী, অবশ্যই লাগবো। কাঁদতে কাঁদতে রতন আর মোহন জমি থেকে চলে যায়। এদিকে পরদিন সকালে ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। সকালে রাজকুমারী মায়াবতীর ঘুম ভাঙতেই দেখা যায় তার সারা শরীরে পোড়া দাগ।
হায় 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 হায়, এ আমার কি হয়ে গেল? আমার এত সুন্দর চেহারায় এত পোড়া দাগ কোত্থেকে এলো? মহারাজ, মহারাজ দেখুন, আমাদের রাজকুমারী মায়াবতীর কি সর্বনাশ হয়ে গেল।
জানি না কার অভিশাপে রাজকুমারী মায়াবতীর এমন দশা হয়েছে।
বাবা, আমার সারা শরীরে খুব কষ্ট হচ্ছে, কিছু একটা করো, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও।
একদম চিন্তা করো না মায়াবতী, আমি দেখছি কি করা যায়। রাজবৈদ্যকে খবর দিয়ে দিয়েছি, তিনি এক্ষুনি চলে আসবেন। বেশ কিছুক্ষণ পর রাজবৈদ্য এলো, কিন্তু তিনি রাজকুমারীকে ভালো করে পরীক্ষা করেও কোনো উপায় বলে দিতে পারলেন না। ক্রমে রাজকুমারী মায়াবতীর অবস্থা আরো খারাপ হয়ে যেতে লাগলো।
মহারাজ, আমাদের রাজকুমারীর কষ্ট যে আমি আর সহ্য করতে পারছি না।
কি বলবো রানী, আমি তো চেষ্টা কম করলাম না, কিন্তু কিছুতেই তো কিচ্ছু হচ্ছে না।
কিছু একটা করুন মহারাজ, এই কষ্ট যে আর দেখতে পারা যাচ্ছে না। বাবা, আমি মনে হচ্ছে আর বাঁচব না, আমার সারা শরীর ব্যথায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে।
কিছু হবে না তোমার রাজকুমারী, আমরা তোমার মা বাবা এখনো আছি, যে করেই হোক তোমাকে সুস্থ করে তুলব। এদিকে রাজকুমারীর অসুস্থতার খবর বাতাসের আগে সারা রাজ্যে ছড়িয়ে পড়ে। এই খবর গিয়ে পৌঁছায় রতন আর মোহনের কানে। দেখলা তো মোহন দাদা, কইছিলাম না সৃষ্টিকর্তা এই অন্যায়ের একটা বিচার নিশ্চয়ই করব। হ্যাঁ গো ভাই রতন, তাই তো দেখতাছি। শুনলাম সকাল থেকে রাজকুমারী মায়াবতীর অবস্থা খুবই খারাপ। হ, আমিও তো তাই শুনলাম। ওঝা কবিরাজ রাজবৈদ্য কাউরে দিয়েই কোনো কাজ হইতাছে না। রাজকুমারী মায়াবতীর উপরে গরিবের দেওয়া অভিশাপ লাগছে, এত সহজেই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যাইব না রে, এত সহজে না।
দাদা, ও দাদা, আমাগোর প্যাডে লাথি বাইরা আমাগোর জমিতে প্রাসাদ করবার চাইছিল। এইবার দেহ নিজেই বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাইতাছে। দেহ, সৃষ্টিকর্তার বিচার আছে, বুঝলা গো ভাই। আজকে তার জলজান্ত প্রমাণ পাওয়া গেল। হুম। এদিকে কোনো উপায় না দেখে রাজা রাজ্য জুড়ে ঢোল পিটিয়ে দেয়। এটা শুনতে পায় শেখর নামে রাজ্যের এক যুবক কাঠুরে। ঢোল পিটিয়ে এটা কি বলে গেল? রাজকুমারী মায়াবতীকে ভালো করতে পারলে অর্ধেক রাজ সম্পত্তি পাওয়া যাবে। তাহলে তো বিষয়টা একবার দেখতে হচ্ছে। শেখর প্রতিদিন সকালে বনে কাঠ কাটতে যায়, কিন্তু আজ রাজবাড়ির এই খবর শুনে সে বনে না গিয়ে বাড়িতে ফিরে আসে। শেখরের ফিরে আসায় তার মা একটু অবাক হয়।
কি রে শেখর, তুই তো বনে কাঠ কাটতে যাওয়ার জন্য বের হলি, তা আবার ফিরে এলি যে?
মা, রাজবাড়ি থেকে ঢোল পিটিয়ে একটা কথা বলে গেল গো, এই কথা শুনে আমি ফিরে এলাম।
তা রাজবাড়ি থেকে কি এমন কথা বলে গেল?
সে কি কথা মা, তুমি শুনতে পাওনি? রাজকুমারী মায়াবতী ভীষণ অসুস্থ হয়ে গেছে। যে রাজকুমারীকে সুস্থ করতে পারবে রাজা তাকে অর্ধেক রাজ সম্পত্তি দিয়ে দেবে গো। হুম।
এতে আমাদের কি বা আসে যায়? তাই বলে কাজ বন্ধ করে দেওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি।
মা, আমি একবার চেষ্টা করে দেখতে চাই রাজকুমারী মায়াবতীকে সুস্থ করতে পারি কিনা।
বাবা শেখর, এসব বিষয়ে না জড়ানোই ভালো। তাছাড়া বড় বড় রাজবৈদ্য যখন পারল না, তখন তুই কি করে পারবি?
মা, না পারলে ফিরে আসবো, কিন্তু একবার চেষ্টা করতে দোষ কি? একবার যদি রাজকুমারী মায়াবতীকে সুস্থ করতে পারি তাহলে কি হবে ভেবে দেখেছ?
আমি আর তোকে কিচ্ছু বলবো না বাবা, তোর যা খুশি তাই কর।
শেখর আর বনে গেল না। কুঠারকে ঘরে রেখে সে রাজবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। এদিকে রাজকুমারী মায়াবতী তখনও একই রকম ভাবে ছটফট করে যাচ্ছে। মহারাজের জয় হোক! কে তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, কি চাও আমার কাছে? মহারাজ, আপনি রাজকুমারী মায়াবতীর অসুস্থতার কথা নিয়ে রাজ্য জুড়ে ঢোল পিটিয়েছেন। আমি একটিবার রাজকুমারী মায়াবতীকে সুস্থ করার চেষ্টা করতে চাই।
সত্যি সত্যি তুমি আমাদের রাজকুমারীকে সুস্থ করে দিতে পারবে?
সুস্থ করার আশ্বাস দিয়ে তুমি যদি না পারো তাহলে কিন্তু তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। কিন্তু মহারাজ, এমন কোনো কথা তো ঘোষণায় বলা হয়নি। তুমি আমার রাজকুমারীর জীবন নিয়ে সময় নষ্ট করবে আর এর কোনো শাস্তি পাবে না, তা কি করে হয়?
ঠিক আছে মহারাজ, আমি রাজি। আমি একবার শেষ চেষ্টা করে দেখতে চাই। শেখর গিয়ে অসুস্থ রাজকুমারীর পাশে দাঁড়ায়। তখনও ঠিক সমানভাবে রাজকুমারী ছটফট করে যাচ্ছে। রাজকুমারী, আপনার কি খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ, আমার সারা শরীর জ্বলে যাচ্ছে, খুব খুব কষ্ট হচ্ছে আমার।
আমি আপনাকে সুস্থ করে তুলব, আপনি কোনো চিন্তা করবেন না। একটু শান্ত হন, আপনি শান্ত হন। শেখর রাজবাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে। তারপর কিভাবে কি করবে তার চিন্তা করতে থাকে, কিন্তু কিছুতেই এর কুল কিনারা খুঁজে পায় না। রাজকুমারীর মতো এমন বিরল রোগ আমি আগে কখনো দেখিনি। কিভাবে যে কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে বাড়িতে শেখরের মা ছেলের জন্য দুশ্চিন্তায় শেষ হয়ে যায়।
ছেলেটাকে এত করে বারণ করলাম, কিন্তু আমার একটা কথাও শুনলো না। এখন না জানি রাজবাড়িতে গিয়ে নতুন কোন বিপদে পড়ে। তিন কুলে আমার কেউ নেই, ছেলেটার কোনো বিপদ হলে আমি যে আর সহ্য করতে পারবো না। হে সৃষ্টিকর্তা, তুমি আমার ছেলেটাকে একটু দেখে রেখো।
এদিকে শেখর অনেক খোঁজাখুঁজি করে কিছু ভেষজ ঔষধ বানিয়ে রাজকুমারী মায়াবতীর জন্য নিয়ে যায়, কিন্তু তা খাওয়ার পরেও রাজকুমারীর অবস্থার কোনো পরিবর্তন হয় না।
মহারাজ, যত সময় যাচ্ছে ততই তো আমাদের রাজকুমারীর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ভালো হওয়ার কোনো লক্ষণই আমি দেখতে পাচ্ছি না।
আমি তো কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। জানি না আমরা আমাদের মেয়েকে বাঁচাতে পারবো কি না। মহারাজ, আমার উপরে ভরসা রাখুন, রাজকন্যাকে ঠিক আমরা বাঁচাতে পারবো। তুমি কিন্তু অনেক সময় নষ্ট করে ফেলেছ, আর অল্প কিছু সময় বাকি আছে। এর ভেতরে কিছু করতে না পারলে তোমাকে শাস্তি পেতে হবে। মহারাজ, দয়া করে আমাকে আরেকটু সময় দিন, এবারে আমি ঠিক কিছু করতে পারবো। যা করার তাড়াতাড়ি করো, তা না হলে সব কিছু হাতের বাইরে চলে যাবে। শেখর ব্যস্ত পায়ে রাজবাড়ি থেকে বেরিয়ে এলো। হঠাৎ তার সাথে দেখা হয় মোহনার রতনের। কিরে শেখর, শুনলাম তুই নাকি রাজকুমারী মায়াবতীরে ভালো করার চেষ্টা করতাছত? হ্যাঁ দাদা, কিন্তু কিছুতেই তো কিছু হচ্ছে না। হইব না রে শেখর, কিচ্ছু হইব না। এই রোগ গরিবের অভিশাপ থেকে সৃষ্টি রে, এত সহজের থেকে মুক্তি পাওয়া যাইব না। গরিবের অভিশাপ থেকে মানে? তোমরা কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। রাজকুমারী মায়াবতী গতদিন জোর কইরা আমাগোর জমির সব ফসল পুরাইয়া দিছে। আজ সৃষ্টিকর্তা এই কাজের শাস্তি মধুমতিরে হাতে নাতে দিয়া দিছে। হুম। মোহন আর রতন ওখান থেকে চলে যায়, আর তখনই শেখরের মাথায় একটা বুদ্ধি এসে যায়।
রাজকুমারী মায়াবতীর এই রোগ এমনি এমনি সারবে না, এর জন্য একটু বুদ্ধি করে কাজ করতে হবে। মাথায় একটু বুদ্ধি এসেছে, শেষ চেষ্টা করে দেখি, যা হয় হবে। শেখর রাজবাড়িতে গিয়ে একটা ঘোড়ার পিঠে করে রাজকুমারী মায়াবতীকে বাইরে নিয়ে আসে।
আমার সারা দেহে ভীষণ যন্ত্রণা, তুমি এই সময় আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
একটু ধৈর্য ধরুন রাজকুমার মায়াবতী, এবারে ঠিক আপনার রোগ মুক্তি হবে। শেখর প্রথমে মায়াবতীকে জমির কাছে নিয়ে গেল। সেখানে বসে রাজকুমারী মায়াবতী গরিব কৃষকদেরকে দেখল।
ইস, কিছু ফসলের জন্য কৃষকরা কি পরিমাণ কষ্ট করে যাচ্ছে। আমার বড় কষ্ট হচ্ছে শেখর।
ঠিক আছে, এবারে তাহলে আপনাকে আরেকটা জায়গায় নিয়ে যায় রাজকুমারী। শেখর এবারে পাকা ফসল ভর্তি জমিতে মায়াবতীকে ডেকে নিয়ে আসে। দেখুন রাজকুমারী মায়াবতী, গোটা জমি ভর্তি কি সুন্দর সোনালী ফসল।
সত্যি তো, এই দৃশ্য আগে তো কখনো আমার চোখে পড়েনি।
চোখে ঠিকই পড়েছে রাজকুমারী, শুধু আপনি ভালোভাবে তাকাননি।
আজ আমার সত্যি বড়ই কষ্ট লাগছে। কৃষকদের এত কষ্ট করা সুন্দর ফসল আমি সেদিন আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছি।
কাজটা তো একদমই ঠিক হয়নি রাজকুমারী।
আজ আমি বুঝতে পারছি যে কাজটা ঠিক হয়নি। আমি তোমার সামনে বসে কথা দিলাম, সুস্থ হয়ে গেলে আমি সবাইকে এর দ্বিগুণ করে ফসল ফেরত দেব।
কিন্তু রাজকুমারী, আমার তো মনে হচ্ছে আপনি এখনই সুস্থ হয়ে গেছেন।
আরে আরে তাই তো, সত্যি তো আমি সুস্থ হয়ে গেছি। এটা কিভাবে হলো?
আসলে রাজকুমারী, আপনার এই অবস্থা হয়েছিল গরিবদের দেওয়া অভিশাপের কারণে। আর যখন আপনি নিজের ভুল বুঝে গরিবদের সাহায্য করার কথা বলেছেন, তখনই আপনার সকল অসুস্থতা দূর হয়ে গেছে। আপনি যখন নিজের ভুল নিজেই বুঝতে পেরেছেন, এটাই অনেক। আপনি তো এখন সুস্থ হয়ে গেছেন। চলুন আপনাকে প্রাসাদে দিয়ে আসি, চলুন। শেখর রাজকুমারী মায়াবতীকে একেবারে সুস্থ সবল অবস্থায় রাজপ্রাসাদে নিয়ে যায়। রাজার রানী মধুমতীকে সুস্থ অবস্থায় পেয়ে খুব খুশি হয়ে যায়। তুমি আমার মন জয় করে ফেলেছ শেখর। আমার কথা অনুযায়ী আমি তোমাকে পুরস্কার হিসেবে অর্ধেক রাজ সম্পত্তি দিয়ে দিলাম।
কিন্তু বাবা, আমিও যে একটা জিনিস এই শেখর কাঠুরিয়াকে দিতে চাই।
হ্যাঁ বলো মা, কি দিতে চাও?
শেখর শুধু আমাকে রোগ থেকেই বাঁচায়নি, বরং আমার চোখ খুলে দিয়েছে। সারা জীবনের জন্য আমি ওকে চাই।
মহারাজ ও রানী কেউই আর মায়াবতীর কথায় না করতে পারল না। মহা ধুমধাম করে শেখর আর রাজকুমারী মায়াবতীর বিয়ে হয়ে গেল। এরপর থেকে রাজকুমারী আর কখনো গরিবদেরকে অবহেলা অপমান করল না। রাজ্যের গরিব প্রজাদের সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আর আমাদের গল্পটি এখানেই শেষ হলো। আমাদের গল্পটি কেমন লাগলো তা জানিয়ে দিন কমেন্ট করে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।